যে তারা আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দা কানুন, কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন বলে আমার কাছে মনে হচ্ছে। প্রতিনিয়ত জঙ্গি টঙ্গি বলতো তাদেরকে, তো কিন্তু আলটিমেটলি গিয়ে তারা একসাথে, আপনার ৮৬তেও একসাথে তারা নির্বাচনে গেল, আবার ৯৫ সালেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা একসাথে আন্দোলন করে, একেবারে জ্বালাও পোড়াও আন্দোলন করে, পুলিশ হত্যা করে তারা কাজ করল। প্রত্যেকটা সময় আমরা দেখেছি। আবার আপনি দেখেন ২০০৮-এ যে নির্বাচন, ৮-এ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি যেতে চায়নি, যেহেতু তারা তখন জোটে ছিল, তারা চাপ দিল যে না হলে আমরা চলে যাব, বাধ্য হয়ে যেতে হয়েছিল, কারণ শেখ হাসিনা ওই নির্বাচন করবে। এবং মুজাহিদি সাহেব তিনি একবারেই অনেকটা ধমকের সুরে বললেন যে এটা যদি বিএনপি যদি না যায় আমরা যাব। কি পরিণতি হলো? পরিণতি হলো তাদের ৫-৬ জন নেতার গলা চলে গেল। কিন্তু তারপরেও তারা কেন জানি হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি তাদের লেজ ধরে চলতে তারা খুব ভালোবাসে। আমরা তার কিছু নমুনা আমরা ডাকসু নির্বাচনে দেখেছি এবং এখনও আমার মনে হয় যে তারা আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দা কানুন, কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন বলে আমার কাছে মনে হয়েছে। এই জন্য নানা জায়গায় নানা দিকে দৌড়ঝাঁপ দিচ্ছেন এবং এই দৌড়ঝাঁপ সম্পর্কে এদেশের জনগণ সবাই ওয়াকিবহাল আছেন। এই কারণে আজকে আমার মনে হয় সমস্ত গণতন্ত্রকামী মানুষ, যে সমস্ত রাজনৈতিক দল যারা ১৫-১৬ বছর প্রচণ্ড অত্যাচার সহ্য করেছে, নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, তাদেরকে একমত হয়ে আজকে সকল কাজগুলো করতে হবে। শেখ হাসিনার ভুলগুলোর পুনরাবৃত্তি যেন না হয়। শেখ হাসিনা কোনো পরীক্ষা নিলে পরেই তার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যেত। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে বলতে চাই, আপনার সময় কেন এরকম হবে? আপনার বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়নি, কিন্তু আপনার প্রশ্ন ভুলে ভরা। আপনি কাদেরকে তাহলে বসিয়েছেন পিএসসিতে? কারা আপনার প্রশ্নপত্র দেখছে? কারা এই প্রশ্নপত্র সংশোধন করছে যে শিক্ষার্থীর কাছে ওরা যখন পরীক্ষাতে বসবে তখন ভুলে ভরা প্রশ্নপত্র দিয়ে কে উত্তর লিখবে? তাহলে এরা কে দায়িত্ব নিয়ে এটা চালাচ্ছে? কেন এই পরিস্থিতি তৈরি হবে? এইটা আজকে এই বিষয়গুলো এই তত্ত্বাবধায়ক সরকারের দেখা উচিত। বন্ধুরা আমার, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটাও খুব সুখকর নয়। একদিকে রাস্তাঘাটের বেহাল অবস্থা, প্রচণ্ড যানবাহন দুর্ঘটনা ঘটছে, নতুন আইন অথবা জনগণকে স্বস্তি দেওয়ার জন্য যে কিছু একটা করা, এইটার কিন্তু আমরা খুব একটা মানে পদক্ষেপে আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং সব কিছু মিলিয়ে একের পর এক বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করছেন। নির্বাচনের বিষয়ে আমরা ডাকসুর ব্যাপারেও বলেছি, জাকসুর ব্যাপারেও বলেছি। আমাদের কাছে যেটা অনিয়ম মনে হয়েছে, যেটা বেআইনি মনে হয়েছে, সেটাও আমরা সবসময় বলছি যে এইখানে আগে থেকেই যে প্রশাসনকে বসানো হয়েছে, সেই প্রশাসন সম্পূর্ণরূপের একটি বিশেষ রাজনৈতিক দলের, এটা মিথ্যা নয়। এবং তারা এমনভাবে নীতিমালা তৈরি করেছে যে নীতিমালাতে তাদের কর্তৃত্বের উপর কেউ কোনো কথা বলতে পারবে না, এবং তারা যেভাবে বলবেন সেইভাবে।